রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে সেবা নিতে আসা রোগীরা আজ দীর্ঘদিন ধরে বিভিন্ন হয়রানির অভিযোগ তুলে আসছে। আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নিয়েছেন, কিন্তু আসলে দুঃখজনক যে পরিস্থিতির কোনো পরিবর্তন হয়নি। আমরা হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের সাথে কথা বলেছি, তারা সবাই সেবার মান উন্নয়নে, পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে তারা সকলেই ইতিবাচক মনোভাব প্রকাশ করেন। তাহলে আসলে জটিলতাটা কোথায়, কেন আমরা পারছি না? দিনের পর দিন তো এই পরিস্থিতি চলতে পারে না। তাই এই জটিলতা নিরসনে আমরা রংপুর মেডিকেল কলেজে কর্মরত বিভিন্ন স্তরের চিকিৎসক, ইন্টার্নি, ছাত্রছাত্রী, nurse, medical technologist, কর্মচারী, যারা সকলে চিকিৎসা সেবার সাথে জড়িত, তাদের মধ্যে যারা নিজস্ব কর্মঘণ্টার বাইরে অতিরিক্ত সময়ে স্বেচ্ছাশ্রম দিতে আগ্রহী, তাদের সমন্বয়ে আজকে থেকে এই পরিচ্ছন্নতা ও সংস্কার কর্মসূচি চালু করতে যাচ্ছি, যা হাসপাতাল প্রশাসনের একটি সহায়ক শক্তি হিসাবে কাজ করবে।
আমি যখন এই মেডিকেল কলেজের পেশেন্টের সাথে যখন আমার একটু উঠা বসা শুরু করে, তখন আমি দেখতে পাই এখানে পুরোটা সিন্ডিকেট চারিদিকে একদম আষ্টে পিষ্টে লেগে আছে। তো আমাদের যে স্যাররা, আমাদের উপর মহলের স্যাররা, যেহেতু আমরা দেখতে পাচ্ছি স্যার একটা সুন্দর উদ্যোগ নিয়েছে, আমি শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে বলতে চাই, যে কোনো সুন্দর উদ্যোগের পেছনে স্যাররা আমাদের শিক্ষার্থীকে পাশে পাবে। আমি তাদের আশ্বস্ত করতে চাই, আমরা শিক্ষার্থী সর্ব স্বেচ্ছাসেবী হিসেবে স্যারদের পাশে থাকবো এবং স্যারদের সুন্দর উদ্যোগকে এগিয়ে নিতে যেতে সাহায্য করব।
উত্তরবঙ্গের সর্ববৃহৎ স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এই হাসপাতাল সম্পর্কে অনেক অভিযোগ রয়েছে। আপনারা জানেন, রোগীরা এখানে এসে অনেক হয়রানির শিকার হয়। তো আমরা আপনাদেরকে বলতে চাই যে আমরা এটা অনুভব করেছি যে এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে অনেক দূর দূরান্ত থেকে 9টা ডিস্ট্রিক্টের লোকজন এখানে আসে চিকিৎসা সেবা নিতে, এসে তারা বিভিন্ন হয়রানির শিকার হয়। আমরাও এটা অনুভব করেছি। তো আমরা এটা অনুভব করে আমরা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সকল স্তরের চিকিৎসক, নার্স, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তাদেরকে নিয়ে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সংস্কার আন্দোলন গড়ে তুলতে চাই, যেটার মাধ্যমে কিনা এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে একটা ঐতিহ্য ছিল যে এটি একটি ভালো হসপিটাল, এখানে ভালো স্বাস্থ্যসেবা পাওয়া যায়, ঠিক সেটাকে ফিরিয়ে আনার জন্য আমরা নিজেরা নিজেদের অবস্থান থেকে আমরা নিজেদের কর্মঘণ্টা সঠিকভাবে পালন করব এবং তারপরে আমরা যদি স্বেচ্ছায় যারা যারা শ্রম দিতে ইচ্ছুক তাদেরকে নিয়ে আমরা একটা কমিটি গঠন করব। সেই কমিটির মাধ্যমে আমরা এখানকার দালাল থেকে শুরু করে হাসপাতালের যত রকমের সমস্যা আছে, আপনারা জানেন বর্তমান আমাদের রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে একজন যোগ্য পরিচালক আছেন, ওনার একার পক্ষে সম্ভব না। তো ওনাকে সহযোগিতা করার জন্য আজকে আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব এবং আপনারাও আমাদের সঙ্গে কাজ করবেন। আমরা সকলকে নিয়ে, সকলকে সাথে নিয়ে আমরা কাজ করতে চাই, যার মাধ্যমে এই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে চাই। রুগী যেন এখানে এসে সুস্থ সেবা পেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে, সেই পরিবেশ সৃষ্টি করতে চাই।